শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার।
তোমার কোনটা?
আর আমার কথা কি শোনা যাচ্ছে একটু জানাবেন।
এই কি
আজকের আলোচ্য বিষয় বিজেপি দু হাজার চোদ্দো থেকে দু হাজার
এর ছেড়ে দে,
ছাব্বিশের আজ প্রথম তারিখ ক্ষমতায় রয়েছে। তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো থেকে দু হাজার ছাব্বিশের আজ প্রথম তারিখ তারাও ক্ষমতায় রয়েছে। দুটো রাজনৈতিক দল, একটা কেন্দ্র একটা রাজ্য।
হলুদ খেলাটা বন্ধ করো।
তারা এ রাজ্যের মানুষদের বা এই দেশের মানুষদের জন্য দুটো সরকার কোন কোন প্রতিশ্রুতি দিয়েছে এবং কোন কোন প্রতিশ্রুতি পূরণ করেছে বা পূরণ করতে পারেনি, বিষয়টা নিয়ে আজকের পুরোপুরি খোলাখুলি কিছু কথা ডিসকাস করা হবে। যাই হোক, অনেকে লাইভে যুক্ত হয়েছেন অলরেডি, তাহলে শুরু করা যাক। বিজেপি দু হাজার চোদ্দো থেকে দু হাজার পঁচিশ দীর্ঘ এত বছর একটা রাজত্ব, প্রায় এগারো বছরের ধারে আজকের বিজেপি সরকার চলছে।
তুলে দাও, হবে না। এই তো ছয় পড়েছে।
নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে রয়েছেন, বর্তমান সময় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রয়েছেন। কিন্তু এই বিজেপির রাজত্বে অনেকগুলি প্রতিশ্রুতি দেওয়া হয়ে গেছে অলরেডি।
এটা হলুদ এখন এসে রাখতে
সেই প্রতিশ্রুতির কি কি পালন করেছে তারা? বেটি বাঁচাও বেটি পড়াও, নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার সাথে সাথে তারা এই স্লোগান তৈরি করেছিল।
লড়াই করলে হবে না।
কিন্তু সত্যি কি বেটি বাঁচাও বেটি পড়াও এই কথায় তারা একমত হয়ে রয়েছে? আমরা দেখেছি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই সময় ধর্ষণ, মেয়েদের উপরে বিভিন্ন রকম অত্যাচার, কিন্তু নরেন্দ্র মোদী বা বিজেপি সরকার পুরোপুরিভাবে নীরব দর্শকের ভূমিকা পালন করছে। কারণ অধিকাংশ বিজেপির বিভিন্ন নেতারাই এই কাজের কাজই।
খেলা করে নিবে
গত কয়েকদিন আগে আমরা দেখেছি দিল্লির মতো একটা জায়গার বিধায়ক একটা দলিত মেয়েকে রেপ করেছে। পরবর্তী সময় যোগী আদিত্যনাথের কাছে যাবার পর সে অ্যারেস্ট হয়, আবার এখন করে পনেরো লাখ টাকার বন্ডে সই করে তাকে জামিন দেওয়া হয়।
আমি এটা চান্স দেবো না, আমি দেখো ছাড়বো, ছয় পড়েছে, ছয় পরের দানটাই নেবো।
তাহলে এই জায়গাতে বিজেপির এই যে প্রতিশ্রুতি পুরোপুরিভাবে হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা। দ্বিতীয়ত, বিজেপি ক্ষমতায় আসার সময় তারা বলেছিল মেক ইন ইন্ডিয়া, ভারতবর্ষটা ভালোভাবে তৈরি করবে।
কি আছে
কোথায় তৈরি করতে পেরেছে? আজকে ভারতবর্ষের যেদিকে চাইবেন সেদিকে দেখবেন জয় শ্রীরামের ধ্বনি দিয়ে বজরং বিশ্ব হিন্দু পরিষদ গলায় ভীষণ একটা গেরুয়া কালারের গামছা নিয়ে পুরো ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই সময় তারা উচ্ছৃঙ্খলভাবে বিভিন্ন ধর্মের মানুষদের উপরে জোর করে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে মারধর করছে।
লাল
যে জায়গাতে আমরা দেখেছি উড়িষ্যার মতো জায়গাতে বিভিন্ন বাংলা ভাষাভাষী পরিযায়ী শ্রমিকদের মারধর করেছে, এমনকি মুর্শিদাবাদের জুয়েল রানা সুতির একজন ছেলে তাকে মারধর করে মেরে ফেলেছে। আবার আমরা কি দেখলাম, বাংলায় কথা বলা, জয় বাংলা বলার জন্য তাকে থুতু ফেলে সেই থুতু চাটতে বাধ্য করেছে বিজেপি আর এস এসরা। তাহলে মেক ইন ইন্ডিয়া কিভাবে তৈরি করেছে? সেই সাথে স্বচ্ছ ভারত অভিযান, কোথায় স্বচ্ছ ভারত অভিযান হয়েছে? বিজেপি ক্ষমতায় এসে বলেছিল স্বচ্ছ ভারত অভিযান করবে, কোথায় স্বচ্ছ ভারত অভিযান আজকের? যেদিকে চাইছি সেভাবে ময়লা আবর্জনা, শুধু তাই নয়, সেই সাথে সাথে ভারতবর্ষের বিভিন্ন পাহাড়গুলো একের পর এক তারা কেটে বিক্রি করে দিচ্ছে। আরাবলি পাহাড়, যে পাহাড়গুলো একশো মিটারের নিচে হলে সেটা সুপ্রিম কোর্ট বলছে এটা আরাবলি না, সুতরাং এই জায়গাগুলো ভেঙে চুরে তছনছ করতে চাইছে। নরেন্দ্র মোদী আদানি আম্বানির কাছে বিক্রি হয়ে গেছে। তারপরে কি করেছিল? নোটবন্দি। আমরা দেখেছিলাম নোটবন্দির সময় নরেন্দ্র মোদী রাতারাতি ঘোষণা করেছিল যে নোটবন্দি হয়ে যাচ্ছে, কালো টাকা বাপাস আয়েঙ্গে, সবকা খাতে মে পনেরো লাখ রুপিয়া আয়েগা।
তখন তো ধরি চলে না।
কোথায় কালো ধন? বা কালো ধন কি পাওয়া গেছে? পাওয়া যায়নি। প্রচুর সংখ্যক মানুষ এই নোট বাতিলের সময় বাড়ি থেকে টাকা নিয়ে বিভিন্ন ব্যাংকের সামনে গিয়ে শুয়েছিল, অনেক মানুষ মারাও গেছে। দিন শেষে পাঁচশো হাজার টাকার নোট বাতিল করে দু হাজার টাকার নোট আর পাঁচশো টাকার নোটগুলো এনেছে নরেন্দ্র মোদী সরকার। আবার দেখেছি দুশো টাকার নোট এনেছে, আজকে সেই দু হাজার টাকার নোট আর আমরা দেখতে পাই না। তাহলে নোট বাতিল করে মানুষদের এত হয়রানি করে দিন শেষে কি লাভবান হয়েছে ভারত সরকারের? তাহলে এতগুলো মানুষ কিসের জন্য আজকের প্রশ্ন করবে না।
এইবার এই
পরিবেশ দিবস নিয়ন্ত্রণ, নরেন্দ্র মোদীর ভীষণ বড় একটা স্কিম, বিভিন্ন বিধায়ক সংসদ তারা কিন্তু এই দিবস পালন করতে চায়, কিন্তু নরেন্দ্র মোদী কি পরিবেশ দিবস নিয়ন্ত্রণ করতে পেরেছে?
মেরেছে চালতে
তার সাথে তারা প্রতিশ্রুতি কি দিয়েছে? দু হাজার চোদ্দোয় ক্ষমতা এসে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করবে, মূল্য বৃদ্ধি কমাবে।
চালতে
যে গ্যাসের দাম একসময় সাড়ে চারশো টাকা ছিল, নরেন্দ্র মোদীর আমলে এখন এগারোশো টাকার ধাক্কায় চলে গেছে, ফের একশো এগারো টাকা গ্যাসের দাম বেড়ে গেছে। সেই সাথে যে ডিজেল পেট্রোল একসময় উনচল্লিশ টাকা উনপঞ্চাশ টাকা পাওয়া যেত কংগ্রেসের আমলে, নরেন্দ্র মোদী ক্ষমতায় এসে একশো কুড়ি একশো একশো দশ টাকায় নিয়ে চলে এসেছে। যে কেরাসিনের তেল আমি আর আপনি কিনেছি মাত্র দশ পনেরো টাকা লিটার, রেশনে থেকে দেওয়া হতো, আজকে সেটা একশো টাকার জায়গায় নিয়ে গেছে। যে সর্ষের তেল আমি আর আপনি কিনেছি মাত্র তিরিশ টাকা, ডাল ছিল তিরিশ টাকা, চাল ছিল ছয় থেকে সাত টাকা, সেইগুলো আজকে চল্লিশ টাকা, সর্ষের তেল চলে গেছে একশো সত্তর আশি টাকা পর্যন্ত।
ভালো করে
তাহলে ভাবুন তো নরেন্দ্র মোদীর আমলে কোন জিনিসটা লাভবান হয়েছে?
সেই সাথে চল্লিশ টাকা প্রতি ডলার, এই কথা নরেন্দ্র মোদী বলেছিল দু হাজার চোদ্দো ক্ষমতায় আসার সময়। কি বলেছিল? যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে কিন্তু চল্লিশ টাকা প্রতি ডলার করে দেবো। আজকের ডলার নব্বই টাকা ছুঁই ছুঁই। একবার ভেবে দেখুন কত টাকা ডলারে চলে গেছে।
ভাই একসাথে
নরেন্দ্র মোদীর কোনো ভ্রুক্ষেপ আছে? জিডিপি কোন জায়গায় যাচ্ছে? বিজেপির যারা দায়িত্ববান ব্যক্তি তারা পুরোপুরিভাবে নীরব দর্শকের ভূমিকা পালন করছে। তেইশে বুলেট ট্রেন, নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দোয় ক্ষমতায় এসে বলেছিল তেইশে বুলেট ট্রেন দেবো। জাপান থেকে ঘুরে আসার পরে বলেছিল যে বুলেট ট্রেন চলবে কোথায় না ভারতে। চলছে কি বন্দে ভারত এক্সপ্রেস। যে বন্দে ভারত এক্সপ্রেসে আমরা বিভিন্ন দিন দুর্ঘটনা দেখছি, সেই সাথে সাথে বিভিন্ন জায়গায় তিন দুর্ঘটনা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে নরেন্দ্র মোদীর আমলে। সেই সাথে দু কোটি চাকরি বছরে। আজকের ভারতবর্ষে যেভাবে বেকারত্ব দিনের পর দিন বেড়েছে, সত্যি কথা বলছি, বিগত দিন এইভাবে বেকারত্ব ছিল না। আজকের বেকারত্বের জেরে আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ধর্মের ভীষণ ভীষণভাবে ধর্মীয়ভাবে মানুষদের একটা মোটিভ করে বিভিন্ন ধর্মের উপরে আক্রমণ চালাচ্ছে। তারা মনে করে এখানে যদি পাঞ্জাবি থাকে, দলিত, আদিবাসী, মতুয়া বা মুসলমান সম্প্রদায়ের মানুষরা থাকে, তাহলে এই দেশে হিন্দুরা তেমন চাকরি পাবে না, বাকরি পাবে না। এখানে এদেরকে যেভাবে হোক তাড়িয়ে দিতে পারলে তারা কিছু সংখ্যক চাকরি পাবে, কাজ পাবে, সেই চিন্তা তারা বিগর। অথচ দিন শেষে যদি দেখা যায় যে ভারতবর্ষের মতো জায়গাতে সত্যি সত্যি
ও তার মধ্যে তো রয়েছে।
সংখ্যালঘু মুসলমানরা তারাও আজকের বেকারত্বের জায়গায় ভুগছে, অন্য ধর্মের মানুষরা তারাও বেকারত্বের জায়গায় ভুগছে। কেবলমাত্র বিভিন্ন ধর্মের মানুষদেরকে ধর্মের বুলিয়া উড়িয়ে তাদেরকে এই সময় রেখে দিয়েছে। আবারও বলছি, দু হাজার চোদ্দোয় নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে আজ পর্যন্ত কি করেছে? কৃষকদের ইনকাম ডবল। আজকের কৃষকরা বিভিন্ন জায়গায় গিয়ে গলায় দড়ি দিতে বাধ্য হচ্ছে কিসের জন্য? নরেন্দ্র মোদীর আমলে যদি সত্যি সত্যি কৃষকদের ডেভেলপমেন্ট করা হতো, তাহলে কেন আজকে তাহলে এইভাবে কৃষকরা গলায় দড়ি দিচ্ছে কেন? কৃষকদের এই সময় ন্যায্য পাওনা পাওয়া যায় না কেন? কৃষক আন্দোলন হয়েছিল এই নরেন্দ্র মোদীর আমলে, আমরা দেখেছিলাম দিল্লিতে বিভিন্ন রকম কৃষকরা পাঞ্জাব থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জায়গায় দিল্লির হাইওয়েতে বসে দিনের পর দিন কষ্ট মেহনত করেছে। তারা সেখানে বসে থাকতে হয়েছে, কারণ প্রচণ্ড ঝড়, প্রচণ্ড বৃষ্টির ভিতরে তারা তাঁবু খাটিয়ে সেই জায়গা থেকে আসেনি। তাদের বিভিন্ন ট্র্যাক্টর সরঞ্জামগুলো নিয়ে সেখানে গিয়ে দিনের পর দিন পথ আটকে অবরোধ করে তারপরে সেই কৃষক আন যে বিল, সেই বিলটাকে প্রত্যাহার করতে নরেন্দ্র মোদী বাধ্য হয়েছিল। তাহলে আজকে কৃষকদের কি লাভ হয়েছে? সারের দার যে ডিএপি বা যে ইউরিয়া, ইউরিয়া এক সময় ছিল চার টাকা, সেই ডি ইউরিয়া আজ কোথায় গেছে? যে ডিএপি এক সময় ছিল বারো টাকা তেরো টাকা, এখন তিরিশ টাকার ওপরে। বিভিন্ন কিছু আজকের দিনের পর দিন আমরা দেখেছি চাষিদের কাছে একের পর এক বেড়ে গেছে। যে পানীয় জলের দাম ছিল কৃষকদের এক বিঘেতে মাত্র ষোলোশো টাকা, কিন্তু আজকের সেইটা চলে গেছে প্রায় দু থেকে আড়াই তিন হাজার টাকার মতো জায়গায়।
আরে
তাহলে দিনের পর দিন বাড়ছে। যে কারেন্টের এক ইউনিটের দাম ছিল মাত্র দেড় টাকা, আজকে সেটা চলে গেছে সাত টাকা আট টাকা। কৃষকরা কিভাবে মোটর দিয়ে সেচ করে এইভাবে তারা কিভাবে কৃষকে চাষ করবে? নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দোয় ক্ষমতা আসার পর থেকে আজ পর্যন্ত কি ডেভেলপমেন্ট করেছে? তারপরে প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লাখ। নরেন্দ্র মোদী সাহেব এটাই তো বলেছিল যে প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা আসবে। যারা বিজেপি করে তাদের অ্যাকাউন্টে মনে হয় পনেরো লাখ চলে এসেছে। কেবলমাত্র বিজেপির এমএলএ, বিধায়ক বা যারা বড় বড় জায়গায় রয়েছে তারা ছাড়া কারুর অ্যাকাউন্টে পনেরো লাখ আসেনি। আপনাদের অ্যাকাউন্টে এসেছে পনেরো লাখ? কমেন্ট করে জানান কার অ্যাকাউন্টে পনেরো লাখ এসেছে। सबका अकाउंट पे पंद्रह पंद्रह लाख रुपया करके आएगा, किसका अकाउंट में आया? নরেন্দ্র মোদী যে ভাঁওতা ডায়লগ দিয়েছিল ক্ষমতায় আসার সময় যে প্রত্যেকের অ্যাকাউন্টে আমরা পনেরো লাখ টাকা করে দেবো, কার অ্যাকাউন্টে এসেছে? দু হাজার চোদ্দো থেকে আজকের দু হাজার ছাব্বিশ, এত বছর ক্ষমতায় থাকার পর একের পর এক প্রতিশ্রুতি দিয়েছে নরেন্দ্র মোদী, কিন্তু একটা প্রতিশ্রুতি কি পালন করতে পেরেছে? পারেনি। সেই সাথে তিনি কি বলেছে? দুর্নীতিমুক্ত ভারত। আজকে দুর্নীতি নেই।
এইটা আমার কোন
নীরব মোদী, ললিত মোদী, মেহুল চোকসি, বিজয় মালিয়া, একটা দুটো না হাজার হাজার কোটি টাকা নিয়ে এই ভারতবর্ষ থেকে তারা আজকের লন্ডনে পালিয়ে গেল। নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ কেউ কি তাদের ফেরত নিয়ে আসতে পেরেছে? পারেনি। এই দেশের বিভিন্ন ব্যাংকগুলোকে পুরোপুরি ধূলিসাৎ করে দিয়েছে।
এইটা এইটা চলে আসবো।
দেওয়ার পর তাদের টাকাগুলো কোথায় গেছে? কেন নরেন্দ্র মোদী, অমিত শাহ আজকের তাদেরকে ফেরত নিয়ে আসতে পারেনি? তাহলে মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে কিসের জন্য দু হাজার চোদ্দোয় ক্ষমতা এসে মানুষদেরকে কেবলমাত্র ভাঁওতা দিতে পেরেছে দিনের পর দিন?
চলে আসবে নাকি? থাক, এইটা খেলতে তোর এই ঘরটা ভাসাবো, কেটে চলে যাবে।
সেই সাথে সাথে নরেন্দ্র মোদী, অমিত শাহ থেকে শুরু করে জেপি নাড্ডা, রাজনাথ সিং, প্রতিটা রাজনৈতিক দলের লিডার ছাব্বিশে বিধানসভা নির্বাচন আবার আসছে পশ্চিমবাংলায়। তারা একের পর এক রাজ্য দখল করেছে, করার পর পশ্চিমবাংলার উপর এবারে টার্গেট করেছে, মানুষদেরকে বিভিন্ন রকম ভাঁওতা দিচ্ছে, অনুপ্রবেশকারী নাকি রুকিয়ে দেবে। অমিত শাহ আজই গত কয়েকদিন আগে দেখেছিলাম আমাদের কলকাতাতে এসেছে, আসার পরে কি বললেন? যে আমরা যেভাবে হোক এইখানে অনুপ্রবেশকারী রুখে দেবো। কিন্তু আমরা দেখেছি দিল্লির মতো জায়গায় বিহার নির্বাচনের আগের দিন রাতে ভীষণভাবে বিস্ফোরণ ঘটে গেল লালকেল্লার সামনে। বলা হলো আতঙ্কবাদী, মাওবাদী, সেই সাথে সাথে কি বলা হলো সন্ত্রাসবাদীরা এসে সেখানে হামলা চালিয়েছে। কোথায়? পাকিস্তান থেকে। কোথায় দিল্লি, কোথায় পাকিস্তান, এতটা দূরে থেকে কিভাবে এলো? তাহলে আজকে যদি অমিত শাহ তিনি বর্ডার সীমান্তের এই সিকিউরিটির দায়িত্বে থাকে, তাহলে তারপরেও কিসের জন্য পাকিস্তান থেকে মানুষরা এসে দিনের পর দিন আমাদের ভারতের উপরে আক্রমণ করে যাচ্ছে? আজ অমিত শাহ যদি বিভিন্ন বর্ডার সীমান্তের দায়িত্বে থাকে, সেনা যদি তানার দায়িত্বে থাকে, তাহলে কিসের জন্য কাশ্মীরের মতো জায়গায় আমরা দেখেছিলাম চুয়াল্লিশ জন সেনা শহীদ হয়ে গেছিল কেন?
দু হাজার চোদ্দোয় নরেন্দ্র মোদী অমিত শাহ ক্ষমতায় এসে বলেছিল যে আমরা ভালো রকমভাবে দুর্নীতিমুক্ত করে দেবো দেশটাকে, সন্ত্রাস বিরোধী যে সমস্ত শক্তি রয়েছে যারা সন্ত্রাসবাদী তাদেরকে পুরোপুরিভাবে নির্মূল করব। কোথায় নির্মূল করতে পেরেছে? দিনের পর দিন আমরা দেখেছি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সন্ত্রাসবাদীরা একের পর এক বিস্ফোরণ ঘটিয়েছে। পুলওয়ামার মতো জায়গাতে চুয়াল্লিশ জন সেনা শহীদ হয়েছে, অথচ বিজেপি সরকার কিন্তু করতে পেরেছে?
স্টেপ দে
পরবর্তী সময় কি দেখলাম, গত কয়েকদিন আগে কাশ্মীরের পেহেলগাঁওতে আমাদের ভারতবর্ষের বিভিন্ন ধর্মের মানুষদের বেছে বেছে মারা হয়েছে।
যাবি নাই।
তারপরেও অমিত শাহ তো বর্ডার সিকিউরিটি ফোর্সের দায়িত্ব, তাহলে কিসের জন্য অমিত শাহজি এই সমস্ত জিনিসগুলো নির্মূল করতে পারেনি? সেই সাথে দু হাজার চোদ্দোয় ক্ষমতা এসে কি বলেছিল? সবকা সাথ সবকা বিকাশ। আজকের কাদের বিকাশ হয়েছে বলুন? এই ভারতবর্ষে কাদের বিকাশ হয়েছে? দলিত, আদিবাসী, নমশূদ্র, মতুয়া, মুসলিম, পাঞ্জাবি, শিখ, কোনো ধর্মের মানুষদের বিকাশ হয়নি, এমনকি হিন্দু ধর্মের মানুষদেরও বিকাশ হয়নি। কেবলমাত্র ধর্মের ভিত্তিতে লড়াই লাগিয়ে দিয়ে একে অপরের সঙ্গে যাতে লড়াই করে সেই জায়গাতে হিন্দু রাষ্ট্র কায়েম করবে এই মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন ভারতবর্ষটাকে পিছিয়ে দিয়ে যাচ্ছে। দু হাজার চোদ্দ থেকে শুরু করে নিয়ে আজকের দু হাজার ছাব্বিশ, এতটা বছর আজকের ক্ষমতায় রয়েছে নরেন্দ্র মোদীরা, কিন্তু তারপরেও ভারতবর্ষের মানুষদের কোনো ডেভেলপমেন্ট করতে পারেনি। বারংবার তারা প্রতিশ্রুতি দিয়েছে বিভিন্ন বিষয় নিয়ে, কিন্তু সেই প্রতিশ্রুতি তারা ভণ্ডুল করেছে।
এইটা দিলে একটা কাজ।
গত কয়েকদিন আগে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু আজকের তারা বেসরকারিকরণ করেছে, ট্রেনগুলোকে বেসরকারিকরণ করেছে, এরোপ্লেন থেকে হাওয়াই আড্ডা বিভিন্ন কিছু আজকের বেসরকারিকরণ। যে এরোপ্লেনে ইন্ডিগো, বিগত কয়েকদিন আগে আমরা দেখলাম আমাদের ভারতবর্ষের বিভিন্ন মানুষগুলো ইন্ডিগোর ফ্লাইটে উঠতে পারেনি, এয়ারপোর্টে ফেঁসে গেছে। তার জেরে বিভিন্ন দেশের মানুষরা ফেঁসে যাওয়ার পর ভারতবর্ষের উপরে বিভিন্ন রকম কথা উঠেছে। তাহলে দু হাজার চোদ্দোর পর থেকে নরেন্দ্র মোদী ক্ষমতা আসার পর থেকে বিভিন্ন দেশে একের পর এক তিনি যাচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন। দিন শেষে কোনো লাভবান কি হয়েছে?
খেলা দিতে বলি।
সবকা সাথ সবকা বিকাশ, one nation one tag, skill India. কোথায় স্কিল ইন্ডিয়া? আজ ভারতবর্ষে আমরা দেখেছিলাম আমেরিকার প্রেসিডেন্ট
তাহলে পুরো খেলাটা হাতার মুঠায় চলে।
সেখান থেকে আসার জন্য বিভিন্ন দলিত আদিবাসী বাড়িগুলোকে কাপড় দিয়ে ঘিরে দিয়েছিল। কিসের জন্য? না তারা গরিব অসহায় মানুষ, এই জায়গায় যদি ডোনাল্ড ট্রাম্প দেখতে পায় সেই জন্য খারাপ লাগবে। নরেন্দ্র মোদী এই গরিব অসহায় মানুষগুলোকে দিনের পর দিন কাপড়ের আড়ালে ঢেকে দিয়েছিল। তাহলে দু হাজার চোদ্দোয় ক্ষমতা আসার পর থেকে আজও পর্যন্ত ভারতবর্ষের গরিব অসহায় মানুষগুলোকে কিসের জন্য ডেভেলপমেন্ট করা যায়নি? দিনের পর দিন মানুষ ট্যাক্স দিয়েছে, তাদের টাকা নিয়ে বিভিন্ন দেশে গিয়েছে, ভালো ভালো কোট বুট স্যুট পরেছে, বিভিন্ন দেশে বেড়াতে গেছে, প্রতিদিন প্রতিনিয়ত বেড়াচ্ছে, কিন্তু দিন শেষে মানুষদের ডেভেলপমেন্ট কি হয়েছে? হয়নি। আজও পর্যন্ত মানুষদের কোনো ডেভেলপমেন্ট কোথায় আছে বলুন?
সেই সাথে কি বলছে, এডুকেশন সিস্টেম, নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দোয় ক্ষমতা আসার পর এডুকেশন সিস্টেম নাকি ভালো করে দেবে। কোথায় নরেন্দ্র মোদীর এডুকেশন সিস্টেম ভালো করেছে? প্রতিটা জায়গায় আজকের পেপার লিক, প্রতিটা এডুকেশন সিস্টেমে আমরা দেখেছি যখনই পরীক্ষার সাথে সাথে আসে সেই এক্সামের সময় পেপার লিক হয়ে যাচ্ছে।
ওদের মতন হয়ে গেছে। পুরো একই রকম।
বিভিন্ন স্কুল কলেজ বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা আন্দোলন মুভমেন্ট করতে হচ্ছে। ইউটিউবে যারা রয়েছে বড় বড় টিচার, খানচার থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জন সেই আন্দোলনে গিয়ে যোগ দিতে হচ্ছে। ছাত্রদেরকে বেদম মারধর চলছে। এই যে পেপার লিক, নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে দিনের পর দিন এটা ঘটেছে। তাহলে কেন আজকে নরেন্দ্র মোদীজি থেকে অমিত শাহজি কিসের জন্য এই জিনিসগুলোতে ভালো রকম রোক লাগাতে পারে না?
ওইটা দুইটা বড় করে এটা বাড়ি আমার
তাহলে শিক্ষার আজকের কিভাবে বেহাল দশা চলছে সেই জায়গাটা সকলেই দেখতে পাচ্ছেন। জেএনইউ থেকে শুরু করে নিয়ে ভারতবর্ষের বড় বড় ইউনিভার্সিটির যে সমস্ত ছাত্ররা ভালো রকম পড়াশুনো করেছে, দেশের ডেভেলপমেন্টের জন্য কাজ করেছে, ওমর খালিদ থেকে শুরু করে শারজিল ইমাম, তাদেরকে এখনো পর্যন্ত জেলে রেখেছে।
কাটানি তুই কাটাবি না
বিগত এনআরসি এনপিআর এই আন্দোলন করার জন্য ওমর খালিদকে জেলে রেখেছে, যার দীর্ঘ চার পাঁচ বছর পরেও আজও পর্যন্ত কোর্টে তার কোনো শুনানি হয়নি। সে ওমর খালিদ গত কয়েকদিন আগে চোদ্দ দিনের জন্য তার বোনের বিয়েতে এসেছিল, আবার তাকে জেলে ফেরত যেতে হয়েছে। তাহলে একজন পিএইচডি করা, ডক্টরেট করা একজন ছাত্র, তাকে জেলের ভেতর থাকতে হবে শিক্ষিত হওয়ার পরেও।
ভয়ও পড়ে না।
সিস্টেমের ওপরে, ভারতবর্ষের সরকারের ওপরে কোনো কথাই বলা যাবে না তারা যদি কোনো রকম ভুল করে।
হাত
এদেশের সংবিধান তো মানুষদেরকে রাইট দিয়ে রেখেছে যে তোমাদের কণ্ঠ থেকে বলতে হবে।
গাড়ি হলো
তাহলে কিসের জন্য আজকের কেউ যদি বলে তাকে জেলে রাখা হবে? কেন ওমর খালিদ থেকে শুরু করে শারজিল ইমামদের কেন জেলে রাখা হলো? অথচ দিন শেষে বিজেপি বিধায়ক থেকে শুরু করে আসারাম থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জনা দেশ করার পরেও তাদেরকে দিব্যি আইনের মার পেঁচে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। গত কয়েকদিন আগে দেখেছি একজন বিজেপি বিধায়কের ছেড়ে দেওয়া হয়েছে, একজন দলিত মেয়েকে রেপ করার পরেও পনেরো লাখ টাকার বন্ডে, যার জেরে দিল্লির মতো জায়গায় বিভিন্ন মেয়েরা এই সময় প্রোটেক্ট হচ্ছে। প্রতিদিন প্রতিনিয়ত এমন কোনো দিন আছে যেদিনে এই দেশের মানুষের লাইন দিতে হয় না? প্রতিদিন সে হতে পারে আধার কার্ডের জন্য, ভোটার কার্ডের জন্য, এসআইআর এর জন্য, নোট বাতিলের জন্য, আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক করো, প্যান কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করো, প্রতিদিন প্রতিনিয়ত জেরক্সের দোকান আর বিভিন্ন জায়গায় লাইন দিতে হচ্ছে। তাহলে সরকারে আসার পর বারংবার এইভাবে মানুষদেরকে হয়রানি, এই জিনিসগুলো কেন হতে হবে? সেই সাথে সাথে সন্ত্রাস দমন আর পরিবেশ সুরক্ষা। নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার সময় বলেছিল যে আমরা সন্ত্রাস দমন করব। কোথায় সন্ত্রাস দমন হয়েছে? যে সমস্ত বিভিন্ন জায়গা আমরা দেখেছি দিনের পর দিন বাড়ছে। সালমান খান থেকে শুরু করে বড় বড় সেলিব্রিটিদের বিভিন্ন রকম থ্রেট দেওয়া হচ্ছে।
তাদের কি কেউ কিছু করতে পারছে? পারে না। সেই সাথে পরবর্তী সময় আমরা দেখেছি আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় সন্ত্রাসবাদীর বিভিন্ন কার্যক্রম, তারপরে সেগুলো কি ঠিক করা যাচ্ছে? যায় না। তাহলে নরেন্দ্র মোদী, অমিত শাহরা কি করছে দু হাজার চোদ্দোয় ক্ষমতায় আসার পর থেকে? একের পর এক শুধুমাত্র প্রতিশ্রুতি, সে প্রতিশ্রুতি কতটা পালন করতে পেরেছে? পরে কি বলেছে? পরিবেশ সুরক্ষা। আর দু হাজার চব্বিশে পাঁচ ট্রিলিয়ন জিডিপি। সব থেকে হাসির একটা কথা, জিডিপি দিনের পর দিন ভারতবর্ষের কোথায় যাচ্ছে? যে বাংলাদেশ, যে পাকিস্তান ভারতের সঙ্গে আজকের বিভিন্ন নিউজ মিডিয়াগুলো ভারতের সঙ্গে তাদের তুলনা করে, এই নিউজ মিডিয়াগুলোকে যদি আমরা দেখি যে কেবলমাত্র পাকিস্তান, দুদিনের পাকিস্তান যারা ভারত থেকে ভাগ হয়ে গেছে, আমাদের মতো লোক সেই পাকিস্তানকে দুদিনে যেন কিনতে পারে এরকম তাদের জিডিপি, সেই জিডিপির সঙ্গে আমাদের তুলনা করবে কেন?
গুড়ি দেখ দেখ দিয়ে উপরে।
ভারতবর্ষে প্রায় দেড়শো কোটি মতো মানুষ রয়েছে, যেটা চীনের সঙ্গে, আমেরিকার সঙ্গে, রাশিয়ার সঙ্গে তুলনা করবে, সেরকম জায়গায় নিয়ে যাওয়ার থেকে দিনের পর দিন কোথায় বাংলাদেশ আর পাকিস্তান এই ক্ষুদ্র একটা ছোট্ট ছোট দেশের সঙ্গে তুলনা কিসের জন্য করবে? সুতরাং জিডিপি দিনের পর দিন বাড়ানোর থেকে কমে যাচ্ছে, আরও বাড়াতে হবে। নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার সময় বলেছিল তো যে আমরা পাঁচ ট্রিলিয়ন জিডিপি করবো, কোথায় গেছে সে? তাহলে কেবলমাত্র ভাঁওতাবাজি প্রতিশ্রুতি, প্রতিশ্রুতি দেওয়ার পর সেই প্রতিশ্রুতি পালন হয়নি কেন? পরবর্তী সময় তিনি আবার কি বলেছিলেন? স্বতন্ত্র মিডিয়া, প্রতিটা মিডিয়াগুলো তারা নিরপেক্ষভাবে থাকবে, সরকারের প্রশ্ন করতে পারবে।